সুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, আপনি তো অনলাইনে কোনোদিন দেখি নাই, আপনি অনলাইনে আজকেই ফার্স্ট।
না, আজকে ফার্স্ট। জি
তো অনলাইনে কি জন্য আসছেন ভাই আপনি?
জি, অনলাইনে আসলাম যে আমার বাবা একটা, মানে আমার বাবা ওই ইন্ডিয়ান বর্ডার থেকে কিছু বাইসি বাইসি কিছু মানে গাভী ক্রয় করছিল।
জি জি জি
ক্রয় করার পরে এখন ওই গাভীগুলো যে আমার এই যে এই পাশের যে জমিটা, এই জমিটা এখন বিক্রি করবে।
জি জি জি, ওই পারে।
এই জমিটা বিক্রি করবে, তো এই জমিটা নেওয়ার জন্য এই গাভীগুলো এখন বিক্রি করা লাগতেছে এখন।
জি জি জি। আচ্ছা, সামনে যে জমিটা দেখতে পাচ্ছি এই জমি নেওয়ার জন্য গাভীগুলো বিক্রি করে দিবেন।
জি জি হ্যাঁ, এই জমিটা নেওয়ার জন্য গাভীগুলো। জি
সবগুলোকে ইন্ডিয়ান আনকমন গাভী ভাই।
জি, সবগুলাই আনকমন গাভী, কারণ আমার আব্বু বাইসি বাইসি গাভীগুলা কিনেছে সবগুলা।
জি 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 জি। আচ্ছা, তারপরে একটু শুরুতে কি কি জাতের গাভী থাকবে আপনার কাছে?
যে শুরুতে গাভী থাকবে আপনার যা ফ্রিজিয়ান আছে, তারপরে হচ্ছে এখানে ইন্ডিয়ান জার্সি আছে, তারপর গির আছে, কালো শাহিওয়াল আছে, তারপরে হচ্ছে এখানে আপনার ওই যে আরো রেড ফ্রিজিয়ান একটা আছে, আরো অনেক রকমের গাভী।
জি হ্যাঁ, গির গির আছে। হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি, আরও অনেক রকমের গাভী আপনার কাছে আছে।
জি
আচ্ছা সুমন ভাই, শুরুতে একটু নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
জি, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের কাছে আমার বাসা।
দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আপনার খামারের অবস্থান।
জি জি, খামারের নাম Suman dairy farm.
খামারের নাম ভাই? Suman dairy farm.
জি
আচ্ছা, এক কথায় আপনি ব্যবসায়িক না, এক কথায় খামারি।
জি, খামারি।
মোবাইল নাম্বার জানিয়ে দিবেন।
Mobile number 01302280779।
Imo WhatsApp সব আছে।
জি, এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই কন্ট্যাক্ট।
সুমন ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন ভাই, আনকমন ভাই। আপনি প্রান্তিক খামার হিসেবে দর্শক ভাই দেখাচ্ছিলেন ভাই, একদমই আনকমন একটা গাভী ভাই। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল গির, একদম একদম অরিজিনাল।
একদম অরিজিনাল গির। এই গির গরুর বৈশিষ্ট্য কি কি থাকে ভাই?
মাথাটা দেখেন, বৈশিষ্ট্যের ওই যে মাথাটা থাকবে, মাথাটা বড় থাকবে, মাথাটা শিং দুইটা থাকবে বড় বড়।
জি জি। আচ্ছা, এসব গাভীতে চুট, লাভি, কম্বল সবগুলো দর্শক ভাই দেখতে হবে এগুলো।
জি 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 হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাঁতে কয়টা আছে সুমন ভাই?
দাঁতে দুই দাঁত।
দুই দাঁতের গাভী এটা।
জি জি জি, প্রেগনেন্ট, 6 মাসের প্রেগনেন্ট আছে।
এখন প্রেগনেন্ট আছে ভাই? 6 মাসের প্রেগনেন্ট।
জি
আচ্ছা, উলান পালান দর্শক ভাই দেখাই। এখন কি দুধ ভাই পাচ্ছেন?
জি, এখনো দুই বেলায় 6-7 লিটার দুধ আছে এখনো।
এটা কি দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে?
হ্যাঁ, দ্বিতীয়বার বাচ্চা, দ্বিতীয় বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, দর্শকরা, ও, এই প্রথম বাচ্চা কি অদাঁতে দিছিল ভাই?
হ্যাঁ, প্রথম বাচ্চা অদাঁতে দিছিল, এটা দ্বিতীয় বাচ্চা দিবে এটা।
এবার দ্বিতীয় বাচ্চা দিবে, দুই দাঁতের গাভী।
হ্যাঁ, এখনো 5-6 লিটার দুধ হয় প্রতিদিন।
এখনো 5 থেকে 6 লিটার দুধ হয়।
জি
আচ্ছা, তার মানে দর্শকরা যাদের বাড়িতে ছোট বাচ্চা কিংবা বৃদ্ধ মা বাবারা আছে তারা এসব গাভী দুধ খাইতে পারবে।
জি জি, খাইতে পারে দুধ।
এর মধ্যে শান্তশিষ্ট আছে ভাই না?
জি হ্যাঁ, খুব শান্তশিষ্ট।
আচ্ছা, তার মানে মা বোনেরা সবাই দহন লালন পালন সবাই সবকিছু করতে পারবে। আচ্ছা
মা বোন ছোট বাচ্চারা সবাই পারবে লালন পালন করতে এটাকে।
আচ্ছা, তা সুমন ভাই যে কোনো প্রান্তে এই গাভী নিয়ে যাবে, রিস্ক আছে কি ভাই?
না, কোনো রিস্ক নাই, একদম নির্ভয়ে।
নির্ভয় নিতে পারবে ভাই। এদের শিংগুলো তো দেখতে পাচ্ছি, আবার খামারি ভাই ভয় পাইতে পারে যে এত বড় বড় শিং।
না না, এটাতে কোনো সমস্যা নেই, কিচ্ছু বলবে না, একদম খুব শান্ত গরু।
অত সামনে এক ভাই দাঁড়ায় এসে খাওয়াচ্ছে, ইনশাল্লাহ একদম খুব খুব শান্ত আছে।
জি হ্যাঁ, খুব শান্ত গরু। জি, দাম 1,75,000 টাকা।
দামটা কেমন চাচ্ছিলেন সুমন ভাই? 1,75,000।
জি, হালকা সীমিত কথা মানে কথা বলতে পারবে।
দাম দর করা যাবে সুমন ভাই? হালকা সীমিত কথা বলতে পারবে, যে কোনো প্রান্তে নিবে সুমন ভাই, রিস্ক আছে কি?
জি, না কোনো রিস্ক নাই, রিস্ক থাকলে আমি রিস্ক।
আচ্ছা, আপনার রিস্ক নির্ভয়ে, যারা আসবে তারা তো দেখে শুনে নিয়ে যাবে।
জি জি, দেখে শুনে নিবে, সব কিছু দেখবে, পাও দেখবে, মানে মাথা দেখবে, সব কিছু দেখে শুনে, বাম দেখবে, দেখে শুনে তারপর নিয়ে যাবে।
জি, দেখে শুনে নিতে পারবে।
জি জি
আর যত ভাই দ্বিতীয় রাউন্ডের গরু এখন প্রেগনেন্ট আছে, যত দুধ দহন করেন বাটে কোনো গ্যারান্টি নেব না আমরা, অবশ্যই জরায়ুটা গ্যারান্টি নেবো ভাই।
জি জি জি, জরার গ্যারান্টি আমি, হ্যাঁ সব কিছুর গ্যারান্টি আমি।
আচ্ছা, আপনি গ্যারান্টি দিবেন। দাম চাচ্ছেন কত ভাই?
দাম লাখ 1,75,000।
1,75,000।
জি
এই আনকমন একটা বিগ বডি গাভী।
জি জি,
আচ্ছা, এক কথায় আজকে সুমন ভাই আপনি প্রান্তিক খামার হিসেবে একদমই কম দামে গাভীগুলো সেল করবেন। গাভীটা একটু হাঁটানো দর্শক ভাই দেখানো যাবে, একটু সামনে দিকে একটু হাঁটায় দেখান, আস্তে আস্তে একটু যান। আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন একটা আনকমন একটা গাভী, মাশাআল্লাহ। দেখে শুনে সুমন ভাই যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ সব কিছু দেখে শুনে যে নিবে তার তো দেখে শুনে সব কিছু নিতে হবে, তাহলে তার তো দেখে শুনে সব কিছু নিবেই সে।
জি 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 জি, সব কিছু দেখে শুনে নিতে পারবে।
জি জি,
সুমন ভাই সাইড করে দেন, চলেন 2 নাম্বারটা দেখাই।
আর
সিরিয়াল নাম্বার 2, সুমন ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, অনেক বড় বডির গাভী ভাই। এটা কি জাতের গাভী ভাই?
এটা ইন্ডিয়ান জার্সি বিগ বডির।
ইন্ডিয়ান জার্সি, বিগ বডির একটা জার্সি গাভী। আচ্ছা, এটা তো ভাই আমাদের বাঘাবাড়িও আছে ভাই সিরাজগঞ্জ, সেরকম কোয়ালিটি গাভী না তো এটা?
না না, এটা আনকমন একটা গাভি।
এটা আনকমন ইন্ডিয়ান গাভী।
জি,
ইন্ডিয়ান গাভীগুলো সচরাচর ভাই বডিতে বড় হয়।
বডিতে বড় হয়, দাঁতে দুই দাঁত।
দাঁতে কয়টা আছে সুমন ভাই? 2 দাঁতের।
জি
ভাই আমরা 1 নাম্বারটা 2 দাঁতে দেখাইছি, এটাও 2 দাঁতের ভাই।
জি জি, এটাও দুই দাঁতের।
আচ্ছা আচ্ছা, এটা কি প্যাক? সুমন ভাই 2 নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখাচ্ছিলাম ভাই, এটা কত মাসে প্রেগনেন্ট আছে ভাই?
এটা 9 মাস প্রেগনেন্ট আছে, যে 9 মাস রানিং চলতেছে, ধরেন 20-22 দিন সময় আছে আর।
9 মাস রানিং চলছে, 20-22 দিন সময় আছে।
জি জি,
দূর দূরান্তে নিয়ে যাবে সুমন ভাই, কোনো কি রিস্ক আছে ভাই?
কোনো রিস্ক নাই একদম, মানে রিস্ক যদি হয় তাহলে আমি রিস্ক।
আচ্ছা, আপনার রিস্ক।
জি,
আচ্ছা, দর্শকরা যদি আসে দেখে নেয় সেক্ষেত্রে কি আপনি রিস্ক নেবেন ভাই?
না সেই ক্ষেত্রে সে তো আসবে এখানে, সে তার তো চোখ আছে, হাত আছে, পা আছে, সব কিছু আছে, তো দেখে শুনে সব কিছু করেই তো নেবে, তাই না?
জি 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 জি, যাচাই বাছাই করে নিবে।
যাচাই বাছাই করেই সে নেবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যখন আমার থেকে নিয়ে যাবে, যখন রাস্তাঘাটে, ওই যখন রাস্তাঘাটে সমস্যা হলে সেটা আমি দেখবো, সমস্যা নাই।
জি জি জি,
কিন্তু তার বাড়িতে যাওয়ার পরে যদি কোনো সমস্যা হয়, তারপরেও ধরেন যদি কেউ সমস্যা হতেই পারে, আমাকে যদি জিজ্ঞাসা করে যে ভাই আমার এই সমস্যা হয়েছে, ওই সমস্যা হয়েছে, আমি সেটা পরামর্শ দিব।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি, আচ্ছা, যারা আপনি আসবে না পুরো দায়ভারই আপনার, যারা আসবে না।
কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে গেলে সেটা তো আমি আর নিব না, তার দায়ভার আমি নিব না। জি জি, হ্যাঁ হ্যাঁ, কোনো রিস্ক থাকবে না।
আচ্ছা, দূর দূরান্তে যাবে, কোনো রিস্ক থাকবে না। আচ্ছা, যত ভাই সময় আছে এখনো 20 থেকে 25 দিনের মতো সময় আছে।
জি জি
অনেক দর্শকই বলবে যে ভাই গাভীটা রাখেন, বাচ্চা হওয়ার পরে নেবো, সেক্ষেত্রে কেমন কি সুযোগ সুবিধা আছে?
জি, এখন আমি ওই রকম হইলে যদি দাম দর করে, আমার সাথে যদি কথাবার্তা ঠিকঠাক থাকে, তাহলে ধরেন আমি ওই আমাকে যদি বলে যে ভাই আমি গরুটা নিলাম, নেওয়ার পরে যদি সে বলে আমার গরুটা 20-22 দিন আমার আপনার ওখানে রাখেন, সেক্ষেত্রে আমি হয়তো মানবতার খাতিরে আমি রাখতে পারি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখতে পারবেন।
জি, হ্যাঁ, টাকা তো কিছু দিতেই হবে, কারণ
টাকা তো দিতে হবে কিছু না কিছু, গাভীর যে দাম অর্ধেক টাকা তো আপনাকে দিয়ে রাখতে হবে, বাচ্চা হওয়ার পরে পুরো টাকা দিয়ে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দিতে হবে, পুরো টাকাটা নিয়ে যেতে পারবে।
আচ্ছা, তাহলে সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
3 নাম্বার সিরিয়ালে সুমন ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন ভাই, আনকমন, সব কটাই আনকমন গাভী দেখাচ্ছিলেন ভাই।
জি জি, এটা শাহিওয়াল জাতের গাভী।
এটা কি জাতের গাভী? শাহিওয়াল।
জি,
ভাই সচরাচর তো সবাই লাল শাহিওয়াল দেখায়, আপনি কালো শাহিওয়াল দেখাচ্ছেন ভাই,
কালো এটা একটা আনকমন।
আনকমন। জি,
জি জি, কালো একটা, এটা তো সব সচরাচর মিলে না, না এটা সচরাচর মিলে না।
সচরাচর মিলে না। আচ্ছা, গাভীটা দাঁতে কয়টা আছে সুমন ভাই?
দাঁতে দুই দাঁত।
দুই দাঁতের গাভী।
জি
দর্শকরা দুই দাঁতের গাভী, সাথে একটা বাচ্চাও দেখতে পাচ্ছি আমরা,
জি, সাথে বাচ্চাও আছে। বাচ্চাটা হচ্ছে মহিষী অস্ট্রেলিয়ার সাথে শাহিওয়ালের খরচ আছে।
মহিষী অস্ট্রেলিয়ার সাথে শাহিওয়ালের ক্রস।
জি
ভাই এই গাভীর, এই এত বড় গাভীর এই বাচ্চা ভাই
জি, বাচ্চা এটা আবার গাভীটা আবার 4 মাসের প্রেগনেন্ট আছে, আবার দুধও আছে, ধরেন আপনার 4-5 কেজি আবার দুধও আছে।
4 মাসের। ভাই এই গাভীটা কি বাচ্চা সহ বিক্রি করবেন?
বাচ্চা সহ বেশি করবো এটা।
আচ্ছা, আপনার খামারের গাভী।
হ্যাঁ, আবার প্রেগনেন্ট আছে, আবার 4 মাসের,
ভাই গাভীটা কত মাসের প্রেগনেন্ট আছে বলছেন ভাই?
4 মাসের প্রেগনেন্ট।
4 মাসের রানিং প্রেগনেন্ট, আবার সাথে একটা সুন্দর বকনা বাচ্চাও আছে।
জি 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 জি,
আচ্ছা, বাচ্চাটা বয়স কতদিন সুমন ভাই?
বাচ্চাটার বয়স আপনার 7 মাস।
7 মাসের মতো না?
জি জি
7 মাসে তো ভাই অনেক সুন্দর ভাই।
জি, সুন্দর।
আচ্ছা,
এটা হচ্ছে শাহিওয়ালের সাথে মহিষী অস্ট্রেলিয়ার খরচ আছে এটা।
শাহিওয়াল এবং মহিষী অস্ট্রেলিয়া ক্রস।
জি জি, আরো বড় হবে এটা।
আর এসব গাভী তো বড় সড়ো হয় ভাই। আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রেডি হতে কতদিন সময় লাগতে পারে এখনো ভাই?
রেডি হতে ধরেন 7 মাস চলতেছে, আর ধরেন আরো ধরেন 5-6 মাস লাগবে রেডি।
জি, এখনো মোটামুটি 5-6 মাসের মতো লাগবে। আচ্ছা মাশাল্লাহ।
জি, 5-6 মাস হলে একদম।
এগুলো দেখি জাত উন্নয়নে কাজ করা যাবে সুমন ভাই?
জি হ্যাঁ, এটা একদম 100% জাত উন্নয়ন হবে এটা দিয়ে।
100% জাত। দুধ কেমন পাচ্ছেন রানিং এ?
দুধ পাচ্ছি 7-8 লিটার সকালবেলা দোয়ায়, আর বিকালবেলা বাচ্চা দিয়ে খাওয়াই দিই।
এখন কি গাভীটা প্রেগনেন্ট আছে ভাই?
জি, প্রেগনেন্ট আছে, 4 মাসের প্রেগনেন্ট আছে।
কত? 4 মাসের প্রেগনেন্ট আছে।
জি
4 মাসে এখন মোটামুটি 7 থেকে 8 লিটার দুধ দহন করতেছেন একটা নে, আর বাচ্চা খায়।
জি হ্যাঁ হ্যাঁ, একটা নেই, সকালবেলা আর বিকেলে বাছুর খায়, একদম বাচ্চা খায়, একদম সুস্থ সবল, সব
আচ্ছা আচ্ছা, এমনি সুস্থ সবল আছে, দূর দূরান্ত যাবে, কোনো কি রিস্ক আছে সুমন ভাই?
কোনো রিস্ক নাই।
দাম কেমন চাচ্ছিলেন
দাম চাচ্ছে এটার 2,10,000।
ভাই? বাচ্চা সহ গাভী 2,10,000 টাকায়।
জি,
ভাই বাচ্চা কাটে বিক্রি করলে তো মোটামুটি তো অনেক টাকা বিক্রি করা যাবে ভাই।
বিক্রি করা যাবে। আমি আমার কথা কি, আমি অল্প টাকায় সেল দিব, আমার লাভ কম হওয়া লাগবে আমার।
আচ্ছা, লাভ কম করবেন, লাভ কম করে সেল দেবেন বেশি।
আমি জি জি, আমি সীমিত লাভ করবো। আমি আমার কথা কি, আমার গরুর প্রতি আমার 5,000 5-7 হাজার টাকা হইলেই হবে, আর কিছু বেশি লাগবে।
আচ্ছা, সীমিত লাভ করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, যত আপনি এক কথায় প্রান্তিক খামারি, খামারে গাভীগুলো বিক্রি করতেছেন, আপনি তো ব্যবসায়িক না এক কথায়।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি ব্যবসায়িক না। আমি
আচ্ছা আচ্ছা, তো আপনি অনলাইনে আসার কারণটা কি ছিল ভাই?
কারণটা ছিল মনে করলাম যে এগুলা বাড়িতে আছে, যে পালতেছি, পালতে পালতে মনে করলাম যে না আমার মানে কিছু অ্যামাউন্টের দরকার, তো অ্যামাউন্টের দরকার, এই জন্য মনে করলাম যে এই গাভীগুলো আমি বিক্রি করি, বিক্রি করে আমার ওই কাজে লাগাই, এই জন্য আমি ধরেন এই গাভীগুলো বিক্রি করবো।
জি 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 বিক্রি করে দিবেন। আচ্ছা, দাম চাইলেন ভাই 2,10,000 টাকা।
জি জি
আচ্ছা, দর্শকদের আমরা গাভীটা আরেকটু ভালো করে দর্শকদের দেখাই।
জি, দেখান।
ভাই এসব গাভী কিন্তু খামারের ভিতরে থাকে, বাইরে বার করলে কিন্তু জি জি ভাই, আসলে দর্শকরা দেখেন এমনি সুস্থ সবল আছে, শান্তশিষ্ট আছে না?
জি, আর এই গাভী তো বেরই করা হয় না, এই যে আজকেই বের করা হলো। যে সব দিক দিয়ে সুস্থ সবল, একদম শান্তশিষ্ট,
দর্শকরা দেখেন দূর দূরান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক নাই।
না কোনো রিস্ক নেই।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন অনেক সুন্দর একটা গাভী।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর একটা কালো রঙের গাভী। সুমন ভাই তাহলে সাইড করে দেন, চলেন পরবর্তী গাভী দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার 4 সুমন ভাই গাভী নিয়ে আসছেন ভাই। আজকে 1 নাম্বার থেকে 4 নাম্বার পর্যন্ত যে কটা গাভী দেখলাম সব আনকমন গাভী ভাই।
জি, এগুলা সব আনকমন গাভি। আমার আব্বু এই ইন্ডিয়ার বর্ডার থেকে ওই ইউটিউব দেখে দেখে ধরেন ইন্ডিয়ার বর্ডার ক্রস করছে এই গাভিগুলা সব।
জি আচ্ছা আচ্ছা, সব ইন্ডিয়ান বর্ডার ক্রস গাভী।
জি জি, আমার আব্বু পছন্দ করি এগুলা সব নিয়ে আসছে, এই জন্য ধরেন আমি ওই এখন টাকার দরকার, এই জন্য ধরেন গাভিগুলা সেল করি।
জি সেল করতেছেন।
জি
এক কথায় এটা শখের খামার ছিল আপনার। আচ্ছা শখের খামার এখন বিক্রি করে দিচ্ছেন।
জি জি, শখের খামার ছিল আমার এটা। জি জি,
আচ্ছা গাভীটা দাঁতে কয়টা আছে সুমন ভাই?
দাঁত হয় না এখনো।
ও দাঁতের ভাই, ও দাঁতের গাভী।
জি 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 জি, প্রেগনেন্ট, 9 মাসের প্রেগনেন্ট আছে।
এটা কি প্রেগনেন্ট আছে? 9 মাসের প্রেগনেন্ট।
জি,
এখন এটা সময় বাচ্চা দেবে কতদিন ভাই, সময় আছে কতদিন?
সময় আছে এই যে 20-25 দিন ওইটার মতো।
আচ্ছা এই গাভীটার এখনো 20-25 দিন সময় আছে।
জি জি,
আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছেন। এমনি তো ভাই বাট এমনি ক্লিয়ার আছে না সব কয়টা?
ক্লিয়ার আছে এখন।
সুমন ভাই প্রথম গরু হিসাবে কিন্তু বাট জরায়ু আপনি অবশ্যই গ্যারান্টি দিয়ে দিবেন ভাই।
গ্যারান্টি এগুলো সব কিছু আমি গ্যারান্টি, বাটে সমস্যা থাকলে, জরার সমস্যা থাকলে সব কিছু গ্যারান্টি আমি।
জি জি জি। আর আশা করি সুমন ভাই প্রথম গরু হিসাবে কিন্তু বাট জরায়ু কোনো ঝামেলা হয় না।
না, কোনো ঝামেলা হয় না, ঝামেলা হয় দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ানে যায়।
জি জি। আর এগুলো প্রথম বিয়ানে, তারপর দর্শকরা আপনি যত বলতেছেন গ্যারান্টি দিয়ে দিবেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন সময় এখনো বলছেন 20 দিনের মতো সময় আছে।
হ্যাঁ, 20-25 দিন সময় আছে এখনো।
আচ্ছা দূর দূরান্তে যাবে, কোনো কি রিস্ক আছে সুমন ভাই?
কোনো রিস্ক নাই, রিস্ক বললাম আমি তো, সব কিছু রিস্ক আমি।
আচ্ছা পুরো রিস্ক আপনার, দর্শকরা দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি জি,
আর এত সুন্দর সুন্দর গাভী তো সুমন ভাই সচরাচর কেউ দেখায় না।
না এগুলা সবাই পাবি কোথায় থেকে দেখাবি।
জি জি জি, সবগুলো ইন্ডিয়ান বর্ডার ক্রস আনকমন একটা গাভী।
জি জি, দাম চাচ্ছে এটা 2,60,000।
আচ্ছা দাম কেমন চাচ্ছিলেন? 2,60,000 টাকা, সিরিয়াল নাম্বার 4।
জি জি
দাম দর করা যাবে সুমন ভাই?
জি, হালকা সীমিত দাম দর করতে পারবে।
হালকা সীমিত দাম দর করা যাবে।
জি জি,
যে কোনো প্রান্তে গাভীটা নিয়ে যাবে সুমন ভাই, রিস্ক আছে কি?
কোনো রিস্ক নাই, বললামই তো আমি রিস্ক সব কিছু।
নির্ভয়ে নিতে পারবে।
আর এই যে দাঁতের গরু এখনই বডিটা কত বড় দেখেন, এখন বডিটা কত বড়, এখনো যখন এক দাঁত দুই দাঁত হবে তখন আরো কতটুক বড় হবে।
জি জি জি, অনেক বড় বডি। জি জি জি। আর প্রথম গরু কিন্তু ভাই উলান পালানের ঝুল কিন্তু চলে আসছে অলরেডি।
যদি এখনই কতটুক ঝোল আসছে, আরো তো এখনো 20-25 দিন সময় আছে এখনো।
জি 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 জি, দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর একটা ভালো মানের গাভী। আপনারা অবশ্যই সুমন ভাই একজন প্রান্তিক খামারি, গাভীগুলো আপনাদের দেখাচ্ছে, দেখে শুনে সংগ্রহ করবেন। তাহলে সুমন ভাইটা সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা দেখ। 5 নাম্বার সিরিয়ালে সুমন ভাই নিয়ে আসছেন আরও একটা আনকমন একটা বকনা গাভী। ভাই এটা কি জাতের?
এটা রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
জি
ভাই আপনি মানে ভাই সুমন ভাই মানে আনকমন দেখতে পাচ্ছি ভাই।
জি, আমার খামারে যেগুলো আছে আপনারা দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে এগুলো আনকমন না অন্য কিছু এগুলা, কারণ আমার খামারে আনকমন গরু ছাড়া অন্য কোনো গরু নাই।
জি জি জি। আচ্ছা এক কথায় আপনার বাবা ইউটিউব দেখার পরে ইন্ডিয়ান বর্ডার থেকে এই গাভীগুলো সংগ্রহ করে নিয়ে আসছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, শখের খামার ছিল এটা।
এক কথায় শখের খামার ছিল এটা। আচ্ছা এটার বয়সটা কেমন আছে? দাঁতে কি এখন আসছে ভাই?
দাঁতে আসে না, এটা রেডি পাক না, এটা যে কোনো সময় হেঁটে আসতে পারে, একদমই সুস্থ সবল আছে।
রেডি, যে কোনো সময় হিটে আসবে। আচ্ছা এমনি সুস্থ সবল আছে?
আর এখনই গরু, এখনো বাচ্চার বান চারটা দেখেন এখনই কতটুক, এটা বড় হইলে যে এখনো বাচ্চা দিলে যে কতটুক দুধ হবে সেটা দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
জি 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 জি। আচ্ছা দর্শক ভাইরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা সুমন ভাই, এটা দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছে 1,15,000।
1,15,000।
জি
রেডি একটা সুন্দর বড়সড় একটা বকনা গাভী।
জি, ওই হালকা সীমিত কথা বলতে পারবে।
দাম দর করা যাবে কি এরপরেও ভাই? হালকা সীমিত কথা বলে দাম দর করে নিতে পারবে।
জি জি,
দূর দূরান্তে এই বকনাগুলো নিয়ে যাবে, রিস্ক থাকবে না ভাই, নির্ভয়ে নিতে পারবে।
কোনো রিস্ক থাকবে না, এটা নির্ভয় নিতে পারবে।
আচ্ছা, ওই উলানটা একটু ভালো করে দেখান তো দেখি।
এই দেখেন এখনই উলানটাই দেখেন, এখনই দেখেন কত বড়, এখনই মনে হচ্ছে দুধ দহন করা যাবে এখনই।
জি আচ্ছা, এখনই দুধ দহন করা যাবে এরকম ক্যাটাগরি লাগছে। আচ্ছা সুমন ভাই, তাহলে এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
6 নাম্বার সিরিয়ালে সুমন ভাই আরো একটা সুন্দর আনকমন ষাঁড় গরু নিয়ে আসছেন। ভাই, এটা কি জাতের ষাঁড় গরু?
এটা জার্সি আর ফ্লেকভির খরচ আছে, আর কি আছে সেটা দর্শক ভাইরা বিচার করি, দেখি শুনে বিচার করুক তারাই।
জার্সি ফিলাকবি ক্রস। আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখেন বয়স কেমন এটার ভাই?
এটার বয়স কিরকম? 15-16 মাস।
15 থেকে 16 মাস।
জি
আচ্ছা, এগুলো মোটামুটি এখনো দাঁতে আসে না, 2025-26-এর জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম 25-26-এর জন্য পারফেক্ট হবে।
আচ্ছা, এমনি সুস্থ সবল আছে ভাই?
হ্যাঁ সুস্থ সবল, সব দিক দিয়ে সুস্থ সবল।
আচ্ছা, আপনি ফার্স্টে বললেন আপনার বাড়ির পাশে জমি নেবেন বিধায় খামারের শখের সব গাভীগুলো বিক্রি করে দিচ্ছেন।
জি জি,
আচ্ছা, এটা নিলে কেমন দাম রাখবেন এটা? ভাই, এই ষাঁড় গরুটার দাম কেমন চাচ্ছিলেন?
85,000।
85,000।
জি জি, ওই যে হালকা সীমিত কথা বলতে পারবে।
দাম দর করা যাবে ভাই? হালকা কিছু সীমিত কথা বলে এই ষাঁড় গরুটা নিতে পারবে।
জি নিতে পারবে,
আচ্ছা, দূর দূরান্তে যাবে, কোনো কি রিস্ক আছে সুমন ভাই?
না কোনো রিস্ক নাই, নির্ভয় নিতে পারবে।
নির্ভয় নিতে পারবে। আজকে যে 6টা দেখা, 4টা প্রেগনেন্ট গাভী দেখাইলেন, আর বাদ বাকি একটা প্রেগনেন্ট বকনা, একটা ষাঁড় গরু, যদি সব কটা একসাথে নেয় কেমন সুযোগ সুবিধা দিবেন?
জি, সুযোগ সুবিধা এটা দিতে পারে। সবগুলা যদি কেউ একবারে নিতে চায় তাহলে আমি গাড়ি ভাড়াটা ফ্রি করে দিতে পারবো।
গাড়ি ভাড়া ফ্রি করে দিবেন।
জি, যে কোনো প্রান্তে গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো আমি।
আচ্ছা আচ্ছা, যে কোনো প্রান্তে সুমন ভাই যাবে, রিস্ক আছে কি? গাড়ি ভাড়া ফ্রি করে দিবেন, নির্ভয় নিতে পারবে।
জি জি, নির্ভয় নিতে পারবে।
আচ্ছা, সর্বশেষে যদি দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলার আছে সুমন ভাই?
দর্শক ভাইদের উদ্দেশ্যে কি বলবো, এখন ওরা এখন সবাই কম বেশি সবাই বোঝে, তাদের বোঝানোর মতো কিছু নাই।
বোঝে, হ্যাঁ। জি
আর আমার মতে কি, যারা গাভী কিনবে প্রবাসী ভাইরা, এখন কিন্তু এই গাভী কিনেই কিন্তু প্রবাসী ভাইরা, বাংলাদেশি লোক খুব কম কিনে।
জি, প্রবাসী ভাইরা, হ্যাঁ হ্যাঁ, খুব কম কেনে, হ্যাঁ।
আর এই প্রবাসী ভাইরা গাভী কিনলে পারে, আমার কথা কি, আপনারা খামারে আসবেন, খামারে আসবেন।
আচ্ছা, খামারে এসে দেখে শুনে নিয়ে যাবে।
যদি আপনি না আসতে পারেন, আপনার বাসায় আপনার মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন কেউ না কেউ তো আছেই আপনার, তাদেরকে পাঠাবেন।
জি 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 জি। আচ্ছা, পাঠায় দেখে শুনে,
পাঠানোর পরে একদিন লাগুক দুদিন লাগুক, থাকবে, দেখবে গরুর জ্বর আর সমস্যা আছে নাকি, বাচ্চাটা ঠিক আছে নাকি, পা চারটা ঠিক আছে নাকি, দেখবে শুনবে সব কিছু দেখে শুনে তারপরে নিয়ে যাবে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ জি জি, তারপরে হয় দরকার নিজে সে নিজে দুধ দহন করবে, সে নিজে দুধ দহন করে তারপরে নিয়ে যাবে।
সর্বশেষ, আচ্ছা আচ্ছা, তখন সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা, মোবাইল নাম্বারটা জানিয়ে দিবেন।
জি, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়ন, সরাইকান্দি গ্রাম।
জি আচ্ছা, মুলাডুলি ইউনিয়ন, সরাইকান্দি গ্রাম।
জি।
আচ্ছা।